ন্যাশনাল হেরাল্ড অর্থ পাচার মামলায় এবার কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এর পরিপ্রেক্ষিতে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন, ইডির কাছে তথ্য, প্রমাণ আছে বলেই মা, ছেলের বিরুদ্ধে চার্জশিট করা হয়েছে। তাছাড়া তিনি আরও অভিযোগ করে বলেন, এই দেশটিকে শেষ করে দেওয়ার জন্য গান্ধী পরিবার কোনো কারচুপি করেনি। তাই ভাল করে তদন্ত করা হোক। গান্ধী পরিবারের সঙ্গে পাকিস্তান থেকে শুরু করে কোন কোন দেশের সঙ্গে যোগসূত্র রয়েছে সেগুলো বেরিয়ে আসা প্রয়োজন।
1938 সালে প্রতিষ্ঠিত হওয়া জওহরলাল নেহরু প্রতিষ্ঠা করেছিলেন ন্যাশনাল হেরাল্ড, এবং সেই পত্রিকা প্রথমত হিন্দি এবং উর্দুতে প্রকাশিত হতো এবং অর্থের অভাবে সেই সময় হয়তোবা উর্দু ছাপানো সম্ভব ছিল না, মানে এই অবস্থায় ছিল ন্যাশনাল হেরাল্ড পত্রিকার এই অবস্থা ছিল। বর্তমানে এই কোম্পানির বা এই পত্রিকার সম্পত্তি হচ্ছে গিয়ে 5,000 কোটি টাকা। যে পত্রিকা অর্থের অভাবে একটা উর্দু যে ভার্সন যেটা ছিল সেটা বন্ধ করে দিল, এখন সেই কোম্পানির সম্পত্তি হচ্ছে গিয়ে 5,000 কোটি টাকা। 2025-এর 15 এপ্রিল সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়। এবং সত্যি কথা বলতে গেলে এই যে পরিবার, গান্ধী পরিবার, এই গান্ধী পরিবার যদি ইতিহাস পর্যালোচনা করা যায় তাহলে ভারতের সভ্যতা সংস্কৃতিকে বিনষ্ট করার জন্য, ভারতকে শেষ করার জন্য যা করণীয় দরকার, এই পরিবার কোনো কারচুপি করেনি। আপনারা বলবেন কিভাবে? যদি সংবিধানের কথা বলে দেখে, রাহুল গান্ধী মহাশয় সংবিধান নিয়ে পার্লামেন্টে গিয়ে উনি শপথ বাক্য পাঠ করেন, সেই সংবিধানকে ওনারা মনে করেন ওনাদের সম্পত্তি, ওনারা সেই সংবিধান প্যাকেটে রাখেন। নরেন্দ্র মোদীজি সেই সংবিধান ওনার অন্তরে রাখেন। তাই এই সংবিধানকে অবমাননা, এই সংবিধানকে অস্বীকার করার ইতিহাস স্ব স্ব ইতিহাস আছে। ভীমরাও বাবাজি আম্বেদকরকে শেষ কার্য সম্পূর্ণ করার জন্য দিল্লিতে এক কাটা মাটি দেওয়া হয়নি, সেই কংগ্রেস দেয়নি। ওনারা আবার সংবিধানের কথা বলেন।
পক্ষান্তরে দেখা যায় যদি যে 5 একর জমির মধ্যে এখন স্টাডি সেন্টার বানাচ্ছেন নরেন্দ্র মোদীজি আম্বেদকর বাবা বা ভীমরাও বাবাজি আম্বেদকরের। তাই এই সংবিধানকে অবমাননা করা, এই ভারতবর্ষকে অস্বীকার করা, it's a tradition. তাই এই যে যেগুলো পত্রিকার বর্তমান সময়ে যে ঘোটালা, যে তদন্ত চলছে, চার্জশিট হচ্ছে, আমি চাই একটা ভালো করে সেটার উপর আইনি ব্যবস্থা হোক, ওই জন্য ব্যবস্থা হোক। কারণ ব্যাপারটা হচ্ছে গিয়ে যে এই পরিবারের যোগসূত্র কার কার সঙ্গে আছে, এই পরিবারের যোগসূত্র কোথায় অবধি বিস্তার লাভ করেছে সেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। পত্রিকা ভারতবর্ষের ইতিহাসে 1938-এ একটা পত্রিকা, সেই পত্রিকা আমি বলবো যে পরিবেশটা খুব ভালো পরিবেশ ছিল না তখন, ভারতবর্ষের হয়তো বা সেই অবস্থাটা ছিল না। সেই সময়ে এই পরিবারের মেন্টালিটি ছিল যে উর্দুতে পত্রিকা ওনারা ছাপাবেন, ওনাদের মেন্টালিটি সেটা ছিল। অর্থের অভাবে ছাপাতে পারেননি। তাই এই পরিবারের যোগসূত্র কোন কোন জায়গায় আছে, পাকিস্তান থেকে শুরু করে এমন কোনো কান্ট্রি নেই যে কান্ট্রিতে এই পরিবারের যোগসূত্র নেই। তাই আমি মনে করি এই পরিবারের এবং যে ঘোটালা নিশ্চয়ই চার্জশিট করা হয়েছে, সেটা তো আমি কমলাক্ষ দে পুরকায়স্থ বা সাধারণ মানুষ নয় যে যার তার উপর চার্জশিট করে দিবে। বিধায়কের উপরে চার্জশিট করতে হলে অনেক চিন্তা করে চার্জশিট করতে হয়। যদি সত্যিকারের যদি কোনো ধরনের যে তথ্য না থাকে যদি, তাহলে বিধায়কের উপরে চার্জশিট হয় না। কেউ একজনে কেস দিয়ে দিল তার উপর চার্জশিট হবে, হবে না। আইনসভার সদস্য বিধায়ক, একজন বিধায়ক। গান্ধী পরিবারের রাহুল গান্ধী, ওনার পরিবারের দুজন সাংসদ, ওনার পরিবারে ওনার বাবা প্রধানমন্ত্রী ছিলেন, সেই পরিবারের সন্তানের উপর এবং ওনার স্ত্রীর উপর চার্জশিট করা হয়েছে। নিশ্চয়ই সেখানে তথ্য পাওয়া গেছে, নিশ্চয়ই তথ্যগুলোর উপর ভিত্তি করে চার্জশিট করা হয়েছে। চার্জশিট যখন করা হয়েছে, কারণ সাধারণ মানুষের কেস নয় সেটা, সাধারণ মানুষের কেস হলে হয়তো বা চার্জশিট হতো না, এত হাই প্রোফাইল কেস একটা চার্জশিট করা হয়েছে, নিশ্চয়ই তথ্য নিশ্চয়ই সবগুলো সংগ্রহ করা হয়েছে। তাই যখন তথ্য সংগ্রহ করা হয়েছে নিশ্চয়ই যেহেতু, এবং আমি মনে করি আরও এনকোয়ারি ভালো করে করলে এই এটার সঙ্গে আরও কী কী জড়িত আছে নিশ্চয়ই ভালো করে এনকোয়ারি করা হোক এবং তার উপর কোর্ট ব্যবস্থা হোক। এবং যেহেতু চার্জশিট করা হয়েছে, ইতিমধ্যে 815 কোটি টাকা ইডি এনকোয়ারির সময় সেই টাকাগুলো বাজেয়াপ্ত করে সোনিয়া গান্ধীজি এবং রাহুল গান্ধী, এমপি রাহুল গান্ধী মহাশয়ের অ্যাকাউন্ট থেকে অবৈধ টাকা যেগুলো আছে সেখান থেকে 815 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়। এবং এই যে তথ্য যেগুলো আমি আগে বলেছি, এই যে তথ্য 800 বাজেয়াপ্ত করা, নিশ্চয়ই পেপার যেগুলো আছে, পেপারসের মধ্যে কী যোগসূত্র আছে সব তথ্যগুলো বেরিয়ে এসছে, তার জন্য চার্জশিট করা হয়েছে। চার্জশিট করা হয়েছে, তার উপর ব্যবস্থা নেওয়া হোক। কারণ ভারতবর্ষের মানুষ এই পরিবারের যে অন্তর্নিহিত কথা যেগুলো আছে সেই কথাগুলো জানতে পারবে। এবং ব্যক্তিগতভাবে যদি ঘোটালার ইতিহাস যদি পর্যালোচনা করা হয়, যদি যে কারা কারা আগের দিনে ঘোটালা করেছে, কারা কারা আগের দিনে ভারতবর্ষকে একদম শেষ করার একটা মানসিকতা ছিল, যদি সেইগুলো তথ্য যদি সংগ্রহ করে এবং যেগুলো তথ্য যদি আমরা কথাবার্তাগুলো যদি বলি যদি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে যে এই দেশকে শেষ করার পিছে, এই দেশকে একদম মিটিয়ে দেওয়ার পিছে এই পরিবারের যে অবদান ছিল সেটা আমরা অস্বীকার করতে পারি না। এবং সেটা আমি বলছি না, সেটা তথ্য বলছে।